তারা কিন্তু অপেক্ষায় আছে, হ্যাঁ অপেক্ষায় আছে, এখন তারা গোসল করবো, ঠিক আছে। এই যে ঠিক আছে, এই যে মিশিং, এই যে মিশিং হাতে আছে, মিশিং হাতে আছে, ঠিক আছে। অল্প কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, কিভাবে পানি আসে, ঠিক আছে। পানি আসলে এই যে তারা গোসল করবে, ঠিক আছে। এই যে, এই দেখছেন, এই যে এসে পড়ছে, এই যে পোলাপান গোসল করবে, ঠিক আছে। এই যে ঠিক আছে, এটা হলো খুব সুন্দর ভিডিও। দিতেছি দিতেছি, এই যে। আর আরেকটা বিষয় আপনাদের কাছে বলি, ঠিক আছে, যে আমার পিছন দিয়ে একটা মেয়ে আসতেছে, ঠিক আছে, দেখেন। যান যান, এই এই এই, ওনার সাইড, ওনার সাইড।